আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাই শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু শেষ দা দপা দফ বারোর রাখার নামাজ সাতাশ ট্রেমিনি আপনি উড়াইয়া লাইছে সুজা কথা সোজা লাইছে নামাজ সূরে দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরম করেন না আর যে বেডি এরম খাইচ্ছ আপনি রাগ করলে কি আপনি চেদ এই কি কথা বুঝেন নাই কথা আপনি সেদটা ভালো হয়ে যান কথা বলছেন না যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা এক ও একটা বাজে নামাজ পড়লাম তো আমাশা আল্লাহ আমরা তো এটাই চাই আপনি তো এরকম এত বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলামিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষনা না মানুষের বাচ্চাও না ইনসানের কোনো কাতারে সে পড়ে না সে কোনো মানুষের কাতারে পড়ে না ইনসানের কোনো কাতারে পড়ে না যারা কপালে সেচ দেবে কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে বদল জব হাতে আলাল জমিনের মধ্যে কি রাখা তো কপাল রাখাটারে কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য সেজদা নবী সাল্লাহ সাল্লাম বলেন আক্রবু মায়াকুনুল আবদু মির রব্বিহি ওয়াহুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজদা করে জন্য আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায়ে দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আপসা উঠো মাথা উঠ ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আর তাহাইয়া তুলিল্লা ই আল্লা বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দরুদ পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দরুদ পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা আই মাওলা। আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াক ফিরোজ বা ইল্লা আন্তা আপ ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফখফিরিলি মাখফেরা তেমিনা আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরহাম্মী আমার একটু দয়া করে দেন

আল্লাহু আকবার বলে অর্থ বলে আরই মানুষের জানা ভাই সাহেব আল্লাহ বহুত বড় মহান উনি আমারে মাফ করে দিয়েছে আল্লাহু আকবার এই যে নালে আপনি রাইতো কইয়া উঠলেন আল্লাহু আকবার নিজে নিজে আল্লাহু আকবার জন্য দোস্ত বান্দা সিজদা দিয়ে বসলে সালাম ফিরে ফিরাইবার আগে আগে রব মাফ চলো ইনশাআল্লাহ রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাআল্লাহ নওজোয়ান আগামী দিন ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নওজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম شباب তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালেক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন যে কুন্না নকজুম আরসুল ইল্লাহ সাল্লাল্লাহ এই ওয়াসাল্লাম অ নাহেনু শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা যেহাদে অংশগ্রহণ করতাম অ শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নওজুয়া এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ এখানে বলছেন প্রত্যেক জাতি খালফুন গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন আদাউসাল যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি আল্লাহ তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা আবা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে মধ্যে আছে। প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে না তারা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটা নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন আয়ু তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সাড়ে চারটা বাজে সোয়া একটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিও এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু সেফ বারো হকার নামাজ সাতাশে মিনিটে উড়াইয়া লাইছে নামাজ দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরুম করে না আর যে বেড়ি এরুম খাইচ্ছ আমরা আপনি রাগ করলে কি আপনি সেট লি কি কথা বুঝেন নাই কথা আপনি চেটটা ভালো হয়ে যা কথা বুঝেন আমনে যদি জিদ উড়ে আপনি এটা বলে যে যা পুজোরে এত বড় কথা কই যা এক একটা বাজে নামাজ শুনেলাম তো আমার শাল আমরা তো এটাই চাই আপনি তো এরুম সেট ওড়ে এজন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদের বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হত্যা তকরুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমনকি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান আত বাই না কার নাই পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংহের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফা না খারা আরবান তখনও ঐলো আচরের নামাজের নাম করে চাইর রাখাতে যেন চাইরটা ঠক্কর মারে লা ইয়াদ ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুকু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না নামাজের ওয়াজিব ফরজগুলো গুলো আদায় করে না রুকু দিছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিব এবারে রুকু থেকে একটু উঠতেই নিচের দিকে মা জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবারে সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মার পটপট করে দুইটা সেজদা মাইরা দিল আরই বুঝেন আপনি কি সেজদা দিলেন মাসখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন নাই এই আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসরাকুস সারিক রুকু সেজদা যে চুরি করে সে সবচেয়ে বড় চোর বড় বিগ সোর গ্রেট সুর বড় সুর সুর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ও আজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটালি নামাজ পড়ে না তারা কি